সংবিধান প্রণেতা বাবা সাহেব আম্বেদকরের অবমাননার বিরুদ্ধে সরব কংগ্রেস। মঙ্গলবার আগরতলা কংগ্রেস ভবন থেকে বাবা সাহেব আম্বেদকরের সম্মান যাত্রা করা হয়েছে। সাথে পশ্চিম জেলার জেলা শাসকের নিকট স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পদত্যাগের দাবিতে ডেপুটেশন প্রদান করা হয়েছে। প্রসঙ্গত, মঙ্গলবার দুপুরে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির উদ্যোগে আগরতলা কংগ্রেস ভবন থেকে বাবা সাহেব আম্বেদকরের সম্মান যাত্রা করে পশ্চিম জেলা জেলা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করা হয়েছে। উল্লেখ্য, আম্বেদকরের ইস্যুতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পদত্যাগের দাবি করে জেলা শাসকের মাধ্যমে রাষ্ট্রপতির কাছে দাবি জানানো হয়েছে। যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়েছেন, সংবিধান প্রণেতা বাবা সাহেব আম্বেদকরের অবমাননার অর্থ দেশের সংবিধানকে অপমান করা। প্রদেশ কংগ্রেস এটা কোনোভাবেই মেনে নিচ্ছেন না। তাই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কুরুচিকর মন্তব্যের বিরুদ্ধে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। তিনি আরো বলেন, জাতীয় কংগ্রেস দল অবিলম্বে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পদত্যাগ চাইছে। পাশাপাশি তিনি যেন দেশবাসীর কাছে ক্ষমা প্রার্থনা করেন, এটাই কংগ্রেসের মূল দাবি।
জানেন যে আমাদের দেশের যে স্বরাষ্ট্রমন্ত্রী আছেন অমিত শাহজি, উনি একটি কুরুচিকর মন্তব্য আমাদের যিনি এই কনস্টিটিউশনের মেইন প্রণেতা, ওনার বাবা সাহেব ভীমরাও আম্বেদকরজির ওপরে লিখেছেন, বলেছেন। এবং এটা খালি বাবা সাহেব আম্বেদকরকে না, আমাদের পুরো এই কনস্টিটিউশনকে ইনসাল্ট করার মতন, এবং আমরা এই ইনসাল্ট মেনে নিতে পারছি না। আমরা রাজ্য এবং পুরো দেশব্যাপী আজকে এই আন্দোলনমুখী হয়েছি এবং আমরা অবিলম্বে অমিত শাহজির পদত্যাগ চাই এবং পুরো দেশের কাছে যাতে উনি এই কুরুচিকর বক্তব্যের জন্য পুরো দেশের কাছে যাতে উনি মাফিনামা চায়, তার দাবিতে আমরা আজকে এগাচ্ছি।
আচ্ছা, একটা প্রশ্ন রয়েছে।